আচ্ছা যাও, তোমার তো আমার
যাও একশো টাকা যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝছি গরিব মানুষ, কিন্তু
গরিব মানুষ না, বুঝছো? একশো একশো টাকা নাও, নিয়ে যাও। কি করবো কও?
কিন্তু গরিব মানুষ তো ঠিক আছে, কিন্তু এটা বুনাই দিয়ে নিছো গরিব মানুষের জন্য এটা মানে
হ্যাঁ কি পুনে না আমি এই যে পুনে মিশিং এটা হয় বলছে, এই পুনে মিশিং এটা পুনে পুনে বানাই
ওরা তো হবই।
তুমি না কিনলে কোনো বাড়াবো না।
একশো টাকা নিয়ে নিয়ে দিয়ে যাও, তাও খারাপ না।
আচ্ছা না খারাপ পাইবেন মানে হবো, যাও হবো যাও।
হ্যাঁ হ্যাঁ দোয়া দে। হ্যাঁ বুড়ো মানুষ, বুড়ো একটা মানব নাই। হ্যাঁ দাও। এই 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 যাও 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 যাও।
চলে চলে
এই হারিয়ে হারিয়ে যাও।
আমরা হারিয়ে যাবো,
ও তাহলে থাকা জায়গা নাকি?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ যাও।
তো থাকো।
আমরা হারিয়ে যাব।
হ্যাঁ এ গাড়ি নিয়ে
আসলে তোরা করে যাবে, তোর নানি করে যাবে না। তোদের আমার জান না করে কোশ না রে, এটা পুনে বা নিয়ে মানুষ মানে আসে না নাই আমার গাড়ি মানে খাড়া করে না করে কত। এই এটাই তো এক পালা পুনে আরো খালি পুনে না খালি পুনে না আরো খালি বলে, আর আর এটা পুনে তারপর পুনে না খালি বলে, আর আর পুনে কি নিছে পুনে আর পুনে ফেরত হয়ে নিছে পুনে এই
তুমি তো জেরে বেড়াছ, একটা বিড়ি লাগে তুমি বিড়ি একটা বেড়া করছে
তোর বি কিছু দূর আছে বেড়া আছে না, এই যে বেরিয়ে আছে খালি বেড়াই আছে খালি ডাক্তার দেখান লাগবো।
তুমি তো। হ্যাঁ
হম আমাকে দেখি না বেড়া বেড়া বেড়ি শখ আছে। আর আর তোর কিমান তোর ইঞ্জিন খালি বেড়াই আছে, খালি বেড়াই আছে, গাড়ি মানে খারাপ করে না করে আরো। হ্যাঁ রাস্তাতে আসলাম এই এই ধুনে কত এত এটা পুনে মানে কমায় যাবো শ্বশুর বেদ সব আছে না নাই আমার।
দেখি
হ্যাঁ কত আর গাড়ি খাড়া করবো না আর কত। এ নাম
দিয়ে গাড়ি দিয়ে। হ্যাঁ একটা
গাড়ি দিকে আর নজর নজর করি। ওই এতে খাড়া এতে খাড়া ফটোর মধ্যে পড়ে যাবি আর
এ তোরা হচ্ছে আসে, তোরা রোদ খারায় না খানা হবে।
এই তোর এতে আসতো
এতে আসো, তোরা এতে আসো, এতে আসো।
মান ফোন আছে না আমার কত পুনে বানিয়ে যাওয়ার নাগে শ্বশুর বাড়ি মনে এখন
মান এই সুরো তে এই তোমার সুরো বেড়াটা ভালো করে আয়া খালি।
ভাড়া কোনগুলো নিয়ে আইস গাড়ি মানে আর আসে না আসে আর কত। হ্যাঁ এই এই টোটো এসেছে, টোটো দেখি এক খারাপ দেখি জানা না যায় আরো। টোটো রাহিয়ে রাহিয়ে
ও করে যাবে তোমরা?
এই তোরা তোরা তো আমি তোরা ঠিক করি যাত এলে পুরো ধীরে টোটো আলা নিবে মানে কত খাসরা পুনে এত করে যাবে।
আমি তো এতে গ্রামের মধ্যেই।
এল্লা আমার আমার শ্বশুর যাবো না, পুনে বাংলা ভোট বাড়িছে পেটলে মানুষ বাড়িছে আর কইও না।
হুম, তোমার এটা আপনাই পান,
এই বেড়া আশা করতে বেড়ে আশা করতে হতো না, খালি বেড়াই হচ্ছে, খালি বেড়াই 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 হচ্ছে।
এটা আপনার মানে জায়গায় হবে নয়, করে দিবে চাও তুমি?
কয়টা নেবে? বিশ টাকা দেবো দুজন, বিশ টাকা,
হেই বিশ টিয়া টোটো ভাড়া বিশ টিয়া আছে নাই এখন না?
বিশ টাকা হবে না
কথা আপনি পান আমার জায়গায় মানে সামনে আছে নেওয়ার নেক বলেই।
তো যাও। এলেই তো এলে জন্য আমি কোনো যাবে না মান হবে না। হ্যাঁ মনটা আমি হ্যাঁ পোলা হয়ে গেলে এক হয়ে গেলে এক কত জ্যামতে হচ্ছে জমতে হচ্ছে সব এক মাপের হচ্ছে। তোরা খাওয়াইতে তোরা গাড়ি গাড়ি করে আসলে তোরা যাই হ্যাঁ তোরা যায় হ্যাঁ নাহলে গাড়ি গাড়ি খাড়া করবে না কিন্তু বুঝছাস? এই যে ছাত্র হ্যাঁ আর আরো গাড়ি দেখি এ কান্দিস না কান্দিস না যাবো তো যাবো তো তাও কান্দে কত দেখতো কান্দিস না বাবা কান্দিস না যাবো গাড়ি আসলে যাবো তখন হ্যাঁ কান্দিস না কত গাড়িটা পাত্তা নাই এখন এই বসি আল্লাহ জুড়াই এই গাড়ি এখন তোর সামনে যাবেন যাই যাবো তো নারী বেরোবেন কিন্তু কিন্তু ওই তুই আর কি করবি পেট বস অন্য সে প্যাট প্যাট হবে তাও তোর প্যাডে লাইসেন্স করিস অন্য সে প্যাড হচ্ছে কত কথা মনে হচ্ছে কত আমি তো আমি তো ওই ভালো গাড়ি এই গাড়ি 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 গেল দেখো রাহিয়ে রাহিয়ে কত আমি দিতে পারবে মানে যে তখন মুন্ডাকে আমার মুন্ডা আমার কয় না তোকে আমি এতলে বাড়ি শুরু করি তোর বাবা কি হচ্ছে খালি নানি বাড়ি খালি নানি বাড়ি করার লাগে শস্য মশলা মারব না নানি বাড়িতে কত গাড়ি ঘোড়া আছে না মা ইয়ে গাড়ি গাড়ি দেখা যাবে গাড়ি আসবে এই দেখ মিউজিকও যাবেন হচ্ছে কত এরা গাড়ি ঘোড়া কিছু খারাপ করে না। এই এই যে গাড়ি একসাথে কি টোটো টোটো সামনে একবারে তোরা থাই হ্যাঁ সামনে সামনে একবারে যাই। এই যে টোটো হচ্ছে আইয়া আইয়া টোটো যাবে এই সামনে ওই যে ইয়ের মধ্যে তিন ঘুরি বানাবো যাবো আকর্ষণ যাবো।
করে যাবে? হ্যাঁ যাবো তো।
হ্যাঁ
তুমি একলাই যাবে নাকি?
না আমি এখন আমার পুনে বান আছে বউ আছে সরে চলো চলো গাড়ি চলো।
কয়জন আরো আছে? এই এটা বোনে
হয় আমার ফোনে এলে
এলে ভাড়া কত দিবে তাহলে?
ভাড়া পুষি দিমলে এলে পুষা পুষি দিমলে এলে
হ্যাঁ ভাড়া কিন্তু এটা দেওয়ার লাগবে ভাড়া করি। হ্যাঁ
এই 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 তুই চল।
এই বস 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 এই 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 আবার বাস এলে হ্যাঁ এই পুনে বেড় আছে না বাস এলে হ্যাঁ আর তেরো মনে
হ্যাঁ আরো একটা বেড়ো। এই এটা বোনে তোমার থেও
হ্যাঁ এ তোর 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 আছে চল এ চল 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 ওই দেখ ওই দেখ ওই দেখ দেখ এখন দেখাচ্ছে দেখ তো হেই তুমি আসছ না কি কিছু না ফিরে আবার ও কখনো না হবে নয় আল্লাহ কুলকনি রান্না এগারো। এটা টটো বসছে, টটো কত কত এখন এখন গাড়ি থুই আনো।
চলো চলো ফটাফট চলো।
তোর মতো খাইও খারাপ যা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আমি আর করে বসি, আমি আরো
বসো সামনে বসো, নাহলে তুই গেলে যাও, তোমার খুশি করে বসে বসো।
সামনে বসবো। হ্যাঁ এ তুই তুই বড় আছিস না, তুই সামনে যা। আমি বুড়ো মানুষ, এতে এতে বসি, মধ্যে বসি, ডাকি কমে না, কমরে বিষ না।
ভাড়াটা ইনসেপ মতন দিয়ে বুঝছো?
হ্যাঁ খবর দিমুলে।
হ্যাঁ
এসে তোরা ওঠো, তোরা ওঠো, তোরা ওঠো। এই আমি বসি, বুড়ো মানুষের কথা, বুড়ো মানুষটা।
তোরা ওরা তোর বাহা গুছে দা।
ও এই ধরে বাসা যাও ফিরে আল্লাহটা চিনি না মানুষ কথা। হ্যাঁ তোরা কুলে বলে বসো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও যাও।
আচ্ছা,
ভালো দরিয়া রে পড়বে আবার, ভালো দরিয়া
ও এটা বোনে বানাইছো কোথাও?
আর কইও না। এই যে আমার এই যে বেড়া আশা করতে করতে না, বেড়ি আশা করতে করতে খালি বেড়াই আছে, বেড়াই বুঝছো?
ও
হ্যাঁ আর কইও না।
তুমি
তা পুনে আমরা মানুষ নাই বলে কত মান শোনা আছে না এটা কত?
তুমি ফুটবল
হ্যাঁ
তুমি ফুটবল খেলা টিম বানাবে চাও নাকি এটা? তাও
হ্যাঁ আরে আর শোন, এতে দশজন না আপনি পেরোনা আছে, এটা হলে হবো।
হ্যাঁ।
তাই এটা এগারো জন প্লেয়ার হবো। ফুটবল খেলা ক্রিকেট খেলা সব খেলে বুঝছো?
ও
হ্যাঁ
বিড়ি আশা করতে করতে বিড়ি হয় না নাকি?
না না এটা ইয়ে দোষ আছে গো, এই যে আমার বইয়ের দোষ আছে, ইঞ্জিনিয়ার দোষ আছে এটা।
ও এটা বিড়ি তাহলে দোষ বুঝছো?
হ্যাঁ বিড়ি সব দোষ আছে।
তুমি বিড়ি এলে কুমাই এলে এটা তেলের ভাও কও তো
কি করবো, গরিব ঘরের মানুষ ওবে খাই এখন,
এক পালা পুনে
গরিব ঘরের মানুষ না।
শ্বশুর বাড়ি যাবে নাকি?
হ্যাঁ শ্বশুর যাবো এলে পুনে পাঁচ লাগছে, কয় নানা বার যাবো, নানা বার যাবো।
ও
এই কেন করবেন তোরা? যাও খাবার যাও, বাড়ি ঘরে বেড়া না পাই গো রাস্তারে। ও দাদালা আসে যাই যে এই যে পেট বলে ব্যথা করে বুঝছো?
ও কও ও আসতেই তো যাবে লাগছে।
হ্যাঁ হ্যাঁ আসে মানে পুনে বেড়াত না
আমি এরকম পুনে কারোই দেখি নাই বুঝছো?
আর করে না, রাস্তা ঘাটও ভাঙা ভাঙা না কি কই।
এই
ও বাইরে তো আমি আবার মজা করে দাও মা।
হ্যাঁ মলামনা করে তুই চালা সবাই তুমি দেন বলে লাই
ও মজা করে দাও মা। আঙ্গুর দাও, আঙ্গুর দাও, আঙ্গুর দাও।
দিয়ে জ্বলে খেছে রে। এই দাদালা যা না তুমি দোকানের হলে আর খারাপ নাকি?
ও কও ও আমি আর কি জিনিস টিনিস নিবে নাকি?
যাও কত খারাপ হচ্ছে আরো একদম পুরো মানে দিন আছে টোটোওয়ালা তোমার কাম নাই কে তুমি দোকান গাড়ি খাড়া করো না?
হ্যাঁ কও। আমি আর ওই শ্বশুর বাড়ির জন্য কোনটা নিবে নাকি?
হুম, আমার দাম এক পোলা পোলা বান্ধব যদি আর এক টাকা কিনে দাম তো কত টাকা বলে কত?
ওগুলো তো বেরি হয়।
হ্যাঁ, তোমার এক টাকা কিনে আসলে নাই গরিব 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 মানুষ কত? হ্যাঁ, গরিব মানুষ একদিন টিয়া টিয়া বসে নাই কিছু নাই কে কুমার তুমি তাও সংসার দিন আনি দিনে খাই
তুমি বেরি শ্বশুর বাড়ি যাওয়া লাগছে, শ্বশুরে কস নাকি ফোন করে কস?
না। শুধু পান কইনি কে
এলে ফিরি পুনে পান যা কাউল বাজা বললে ভাত টাত আন দিছে না না আন দিছে?
না, আমরা ভাত খাই আছি আমরা।
ভাত খাই যাচ্ছ?
হ্যাঁ, আলু ভর্তা দিয়ে পরে যে তোমার শিঙি মাছের তরকারি আছে, আলু ভর্তা আছে, যে ভাত খাই আছি। আর কই না, আমার না খুব একটা বেড়ে আশা বুঝছো? শুনছ ড্রাইভার?
হ্যাঁ কও।
আমার না খুব বেড়ে আশা বুঝছো?
ও
এই বেড়েই হয় না, খালি তোমার বেড়া হয়, খালি বেড়াই বেড়াই, এই বেড়া হতে হতে দশটা বেড়া হচ্ছে বুঝছো?
দেহ এটা পেটত বুঝছো, এটা যদি বিড়ি হয় তাহলে আর পুনে টুনে নিও না বুঝছো।
আর এটা আমি বেড়ে আমি একবার বদ্ধ করবো একবারে, আর না একবারে পুনে টুনে দুই এক পালা পুনি হচ্ছে তো কত
হ্যাঁ না ওটা পুনে নেওয়া ভালো নয় বুঝছো।
বসলা ফিল হচ্ছে একবারে।
হ্যাঁ
হ্যাঁ, এত পুনে মানুষ নেয় নেই কত
তো টোটো চাপ নেই আর এটা বুনে এবার নিয়ে দেখো না উঠপেরে যায় না,
গাড়ি খারাপ করলে কে
খারাপ মানে দেখো না উঠপেরে যায় না।
উড়ে না
না
তাহলে খেলা বের কর।
তা কি কি করবো?
কি করবে মানে না আমি কয়জন খেলা দেবে কবেলা
আল্লাহ গো, আমিও নামো নাকি বুড়ো মানুষটা?
না, তুমি নামলে নামো, নাহলে লোক নামি দাও তোমার ফোনে এগুলো বড় বড় ফোনে।
কত নামবো তাহলে কত বুড়া মানুষটা কব নামি দে কত।
হ্যাঁ নামো নামো,
এই ধরিস তো অল্প নামি কত কত আর চান্দ না কত।
লোডটাও দেখো কম হয় নাই।
এই বাবা নাম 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 কত চাষ চাইছে।
নাম নাম
এ গাড়ি ঘোড়া দেখি রে, এ গাড়ি ঘোড়া এই ছাড়াও ছাড়াও ছাড়াও, তোর নাম কে কি টোটো কত আর টোটো ঠেলা না বলে ঠেলা ঠেলা বুড়া মানুষটা টোটো ঠেলা না বলে হচ্ছে হব হব তুই করো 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 গাড়ি সাদে সাদে এনে না
হ্যাঁ হব হব এলা হব। হ্যাঁ চলো চার্জ দিছিলাম গো কমছে, দিদি মারছি না বুঝছো।
তাই ওবাকে মানুষের গাড়ি চলায় নাই, তাই গাড়ি চাষা দিয়ে আনবে।
তুই কোন মুখ যখন তোমার শ্বশুর বাড়ি?
এই এ মুদাত তাই হবো, আর সামুদে এবার ঘুরবে তাই হবে।
ওই সামন দিয়ে ওই মুখ না? আচ্ছা
এ বলা হচ্ছে বরে তোরা ওটা করে মারে তোর নানা হচ্ছে বলে আট পায় না কি আর নানা বাসন আট পায় নাকি তুমি তখন দেখি পরে।
ও ওই ওই সামন দিয়ে টার্নিংটা নাকি?
হ্যাঁ, এই সামনে ওই রাস্তাটা না এই মধ্যে ই ঘুরবে ব্যায়ামে ঘুরবে ব্যায়ামে ওই আমি যাবো।
ও আচ্ছা হবো।
হ্যাঁ হ্যাঁ ওপরে যাও।
আসমু
হয় নেহেন তুই তো মেলা দিন পরে আসলি, তো বাপ তুই মানে আরো আগে দিয়ে না না ফটকায় নাকি
না রাগ পাবো না, আমি আসি দা।
জ্ঞান হয়।
তখন না না তত তখন কেলেঙ্কা করস কি না আবার
আমি আমি তো তোমার দুই তিনজন কি আসো আর যে একজনক নিয়ে যে
কত?
ও এবে না এই সামন দি।
হ্যাঁ হ্যাঁ এই না
হয় আমাদের
ও
পাহাড়ি জায়গা না।
নারীরা তুলো, তোমার নারী দিকে দিকে আজ যাবার করছে।
ও হয় এবে দাও, হ্যাঁ বামে দাও। হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ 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 আস্তে আস্তে দেখো রাস্তা কোনো খারাপ না।
মেলা দিন পরে মেলা দিন পরে আসে না, লোক আরই আছে।
তোমার বউ, ও শোনো, তোমার বউ আগে মোড়া আছিল না?
হ্যাঁ হ্যাঁ এখানে হতে তো নাটা বলতো।
ও এটা বনে আছে না, এটা তো হবো।
হ্যাঁ হ্যাঁ তোর না হারিয়ে যাবো।
ও এটা হারিয়ে যাবে।
হ্যাঁ হব
যাও,
এই না গাড়ি দিয়ে আমার পেটলিন মা, আমি দিয়ে পাইব।
পাশে তো পাশে তো নাম রে।
নামো নামো নামো, যাও।
নামো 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 রে নামো,
এ নামো, আস্তে আস্তে নামো
এই এই আছে নামি রে।
এই আসছে নামো।
নামো।
এই তোমার ছোট বাড়া কুলত নাও, এই এক নাও।
হ্যাঁ হ্যাঁ এই দিহি দিহি তোর তো তোর তো পুরো জিতর রে, তোর তো পুরো জিতর।
দেখ তো কেতা পুনে নামি দেওয়ার লাগবে নাকি?
হ্যাঁ আমি গাড়ি গাড়ি ভাড়া দিয়ে আসি। হ্যাঁ
আমার ধরে না
ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও, দেখো না মাছটা আল্লাহ থাও।
হ্যাঁ ওই তোর জিতরা পুরো টাকা দুজনে তো যা থাক অত বস।
এ বছরে একটা নানা রাখ হন।
তোর কত হাউস হইলে তো পুনে না যাওয়া তোর
ও ভাই,
তোর কত হাউস হইলে তো কত পুনে না না তো
ও ভাই,
তো ফোনে নাও
মান সম্মান কিছু হয় না আমি।
ও ভাই, ভাড়াটা দেও দেয় কাম ফটাফট, কাম আছে আরো না।
ও তারা বিশ টাকা না
কি কও তুমি?
কত
কয়টা পুনে হিসেব করো পুনে গুলো আল্লাহ।
ছোট বড় না মানে কত
শুরু পুনে হলে কি হবে? শুরুতে তো বসে আছে না।
মানে সে মানে ওই আড়া আমি আড়া তো বিশ টাকা গাড়ি ভাড়া নেবো
হ্যাঁ
দশ টাকা, দশ টাকা গাড়ি ভাড়া
কত? বিশ টাকা তো বাপ গাড়ি ভাড়া,
তুমি না, তুমি না আমাকে বলে হিসেব করে দিমু, তুমি ফিরে বিশ টাকা করলে মানে তুমি একজন মানুষের ভাড়ায় বিশ টাকা।
তাও ওটাতে ইনসাফ।
আরে তোমার এতে এক পালা পুনে দেহ পুনে গুলো আল্লাহ হিসেব করে রাখিও আমি দেখি। এই ধর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যারা দশ, এটা তো বাদে, এটা পেরো, এটা বাদ না, তা ওটার ওজন তো ধরা লাগছিল হিসেব মতন, ওটা বাদে দিলাম না।
ওটা প্যারা মধ্যে। আচ্ছা এবার গাড়ি ভাড়া দশ টাকা করে।
দশটা পুনায় নয়টা পুনায় তোমরা দুইজন এগারো জন, এগারো জন আর হিসেব একজনের বিশ টাকা করে হলে কত হয় হিসেব করো, দুইশো চল্লিশ টাকা আর দুইশো বিশ টাকা হয়।
হুম আচ্ছা আমি সেদিন না আমি সেদিনও গেলাম দশ টাকা দিয়ে, তখন একজন মানুষ দশ টাকা।
ভাই দাম বেচছে তো ভাড়া যাচ্ছে
আচ্ছা বিশ টাকা নাও, কি কি করবে?
না, বিশ টাকা নিবে নি গো, এটা হবে না। এটা তুমি দেখো, এ আমি টোটোর চাষ নেই তাও তোমাকে নিয়ে আসলাম, দিহি বলে তোমার বয়ের পুনের পেটের জন্য আমি নিয়ে আসলাম।
দাও দাও, কত চাই দাও দাও, ঝামেলা কত চাই দাও, আব্বা আসলে বাসা রাগ পাবো।
হ্যাঁ চপ, তুই কাম করস নাকি অত যেমন কথা কথা তো
আচ্ছা শোনো, দুইশো বিশ টাকা হয়, দুইশো টাকা দাও, বিশ টাকা বাদ দাও
ওই একশো টাকা দাও না, একশো টাকা
কি দুশো টাকা হয় কত?
নাকি?
হ্যাঁ কি দুশো টাকা?
তোর দশ টাকা ভাড়া, আমার দশ টাকা ভাড়া, বিশ টাকা আসেন দিমু।
একশো দশটি হয়, আমরা আছি এগারো জন।
চোখ চোখ থাকবো না, চাবা করস খালি, কাবা খালি চাবা করস।
এই বেকার বেকার এলে ঝামেলা করবে লাগছে বুঝছো তো, এই জন্য তো আমার মনে হয় তুমি মেলা গাড়ি খারাপ করছো, এই জন্য আনে নাই তোমার।
দিয়ে দেয় না ম্যাচের ঝামেলা।
আমি ভালো বলে আনলাম, বিপদ দিয়ে আনলাম, আরো তুমি আমার সাথে এরকম করবে তা
এইটি আবার দেও নাহলে মান সম্মান হারামু। ওই আরেকটা গ্রামে যা কুবু
মানুষ করে যাবো, মানুষ করে হারামু,
কুবু এত আগলে পনে নিয়ে এসছে গাড়ি ভাড়া দিয়ে পায় না।
মানুষ হারামু কর, মানুষ করে যেতে মানুষ হারামু, মানুষ হারার মানুষ খুঁজি আনো, মান সম্মানে মানুষ হারাবো, মানুষ টানে আনবো, মান সম্মানে মানুষ হারাবো।
হলে বাদ দাও।
বিশ টাকা আনো, বিশ
এই না গো বৃষ্টি হবে নয়, বৃষ্টি হবে না বুঝছো।
পুরাই দিন তোমার পুষি দিলাম তোমার আমি।
এই বৃষ্টি বলে কমায় পোষাবো না, না হবে না গো
ওই বৃষ্টি দিয়ে আয় না। হ্যাঁ আমরা আব্বা আসলে দেবো না, যাও।
বৃষ্টি না না তোমার বাহাকে আমি চিনি না, তোমার বাপ রে কমায় ওটা নিমু, তোমার বাহাকে আমি চিনি না, আমি যা কানছি আমি তার টেনশন নিমু ভাড়া।
আর টোটো আরো ঠেলি আনছি আমরা, বুড়ো মানুষটা ভেতরে বেন একদম ঠেলি আনছি।
মানুষ বেশি কম নাকি তোমরা? তোমার মানুষ কম না?
বিশ টাকা নেবো হচ্ছে।
এই বৃষ্টি এটা পোষাবে রে নয়, একদম পোষাবে না। তুই ব্যাটারি চার্জ দিয়ে গেছে তুই তোমার নব্বই দিয়া।
এ ভাই কোথায় যাচ্ছিস তাই কষ্ট আমি কষ্ট নাকি এই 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 এই
এই এত খরচ করছে, এই দিব নাকি বাড়ি এত? হ্যাঁ এই তোরা তো মতো খেতে দাও, মতো আনি অত মতো মতো নাকি।
এই এই আসো অত মতো এই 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 এই
ওই ওই তুই ফির পেটে পেটে মাছ এত নরস কাতে ফিরে আবার পুড়ে গেলে
ও বেকার এলে ঝামেলা করি না, আমার কাম আছে বাড়ির মধ্যে বুঝছো। তুমি জায়গা দেও আমার ভাড়া।
বিশ টাকা তো ভাড়া।
এই বৃষ্টি ওটা হবে না গো, তুমি কত গাড়ি খাড়া করে শোনো ভাড়া করে কত করে।
এই তোর ভাইগুলো দুটো ভাই কি এক জায়গা থাক না তো কোনো সমস্যা।
আমি তো শুনো, আমি তো ভাড়া বেশি যাই না, তুমি গাড়ি আমার মেলা যায় টোটো এলা
হ্যাঁ
এই
খাড়া করে শোনো বলে কয় দিয়া ভাড়া।
আচ্ছা যাও, তোমার তো আমারও থাক,
যাও একশো টাকা যাও।
হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝছি গরিব মানুষ, কিন্তু
গরিব মানুষ না বুঝছো, একশো একশো টাকা নাও নিয়ে যাও, কি করবো কও?
কিন্তু গরিব মানুষ তো ঠিক আছে, কিন্তু এটা বুনাই দিয়ে নিছো গরিব মানুষের জন্য এটা বুনে
হ্যাঁ কি পুরে এই যে পুরে মিশিং এটা হয় বুঝছো, এরকম মিশিং এটা ঘুরে বেড়াই,
ওটা তো হবই।
তুমি না একটু কোনো ভাড়াবো না।
একশো নিয়ে নিয়ে দিয়ে যাও, তাও খারাপ না।
আচ্ছা না খারাপ পাইবেন মানে হবো যাও, হবো যাও।
হ্যাঁ হ্যাঁ দোয়া দেয়, হ্যাঁ বুড়ো মানুষ, বুড়ো একটা মানব তো নাই। হ্যাঁ দাও,
চলো এই চলো এই চলো।
এই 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 যাও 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 যাও,
এ দূরে নাই।
এই হারিয়ে হারিয়ে যাও।
আমরা হারিয়ে যাবো,
ও তাহলে থাকা জায়গা নাকি?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, তো থাকো।
হ্যাঁ যাও,
আমরা হারিয়ে যাব।
হ্যাঁ এ গাড়ি নিয়ে
যাও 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 যাও, এই আছে রে, পড়বে পরে, চলো।
আস্তে আস্তে যাই আস্তে আস্তে।